ফিঙ্গার লাইম একটি অদ্ভুত আকৃতির ছোট, লম্বাটে, সিলিন্ড্রিক্যাল ফল। এটি মূলত অস্ট্রেলিয়ার স্থানীয় একটি ফল, তবে বর্তমানে এটি পৃথিবীর বিভিন্ন স্থানে চাষ হচ্ছে। এটির বৈজ্ঞানিক নাম সিট্রাস অস্ট্রেলিয়াসিকা এবং এটি সিট্রাস প্রজাতির অন্তর্গত। এর নাম ফিঙ্গার লাইম এসেছে তার আকৃতি থেকে, যা আঙুলের মতো দেখতে, এবং লাইম শব্দটি সাইট্রাস পরিবারের সাথে সম্পর্কিত। ফিঙ্গার লাইমের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে তার স্বাদ ও রং। এটি বিভিন্ন রঙে পাওয়া যায়, যেমন সবুজ, গোলাপি, হলুদ এবং লাল। এই ফলটির মিষ্টি, টক এবং তাজা স্বাদ থাকে, যা বিভিন্ন খাবারে ব্যবহৃত হতে পারে। ফিঙ্গার লাইমের গুণাগুণ ও উপকারিতা। ফিঙ্গার লাইম ফলের ভিতরের অংশ একদম আলাদা। এতে ছোট ছোট স্ফটিকের মতো রস থাকে, যা খাবারে অতিরিক্ত ফ্রেশ, টক এবং মিষ্টি স্বাদ যোগ করে। এটি সালাদ, স্যুপ, মুরগি বা মাছের খাবারের সাথে মেশানো হয়। বিশেষত এটি ককটেল ও মিষ্টি পানীয় তৈরিতে খুবই জনপ্রিয়। ফিঙ্গার লাইম ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল রাখতে সহায়ক এবং শ্বাসকষ্টের জন্যও উপকারী হতে পারে। এই ফলটিতে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যেমন ফ্ল্যাভোনয়েডস এবং ক্যারোটিনয়েডস থাকে, যা শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং কোষের ক্ষতিরোধ করে। এর ফলে এটি হৃদরোগ ও অন্যান্য ক্রনিক রোগের ঝুঁকি কমায়। ফিঙ্গার লাইমের পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের উপস্থিতি হজম প্রক্রিয়া উন্নত করতে সহায়ক। এটি পাকস্থলীতে গ্যাস ও অ্যাসিডিটি কমিয়ে সাহায্য করতে পারে। ফিঙ্গার লাইম থেকে তৈরি পানীয় শরীরের হাইড্রেশন বজায় রাখতে সহায়ক এবং এটি শরীরকে ঠান্ডা রাখে। গরমের দিনে এটি খুবই উপকারী। এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য ত্বককে স্বাস্থ্যবান রাখে এবং বয়সের ছাপ কমাতে সহায়ক। অনেক স্কিন কেয়ার প্রোডাক্টে ফিঙ্গার লাইমের এক্সট্র্যাক্ট ব্যবহৃত হয়। ফিঙ্গার লাইম চাষ করতে খুব ভালো পরিবেশের প্রয়োজন, যেমন উষ্ণ এবং আর্দ্র জলবায়ু। এটি সাধারণত অস্ট্রেলিয়া, হাওয়াই এবং কিছু অন্য তাপমণ্ডলীয় অঞ্চলে চাষ হয়। ফিঙ্গার লাইম গাছের উচ্চতা প্রায় 3-4 ফুট হতে পারে এবং এটি খুব কম সময়ে ফল দেয়। চাষিরা গাছের যত্ন নিয়ে ফলন বাড়ানোর জন্য একে পর্যাপ্ত পানি, সঠিক মাটি এবং সানলাইট প্রদান করেন। ফিঙ্গার লাইমের ভবিষ্যৎ ও চাহিদা। বিশ্বজুড়ে ফিঙ্গার লাইমের চাহিদা দিন দিন বাড়ছে, বিশেষত খাদ্যপ্রেমী এবং শেফদের মধ্যে। এর অদ্ভুত রং ও আকৃতি, পাশাপাশি সুস্বাদু রস এটিকে একটি এক্সোটিক ফল হিসেবে পরিচিতি দিয়েছে। আশা করা হচ্ছে যে আগামী বছরগুলোতে এটি আরও বেশি জনপ্রিয় হবে এবং বিশ্ব বাজারে এক নতুন ট্রেন্ড সৃষ্টি করবে।